দফায় দফায় বৈঠকেও সংকট কাটছে না খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। শিক্ষকদের উপর হামলা ও লাঞ্ছিত করার ঘটনায় জড়িতদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত একাডেমিক কার্যক্রমে ফিরবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন শিক্ষক সমিতির নেতারা। সাত কর্মদিবসের সময় বেঁধে দিয়ে হুঁশিয়ারি দিয়েছেন প্রশাসনিক কার্যক্রম থেকে বিরত থাকার।
শিক্ষক লাঞ্ছনার সাথে জড়িত সকলকে চিহ্নিত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। নিশ্চিত করে শিক্ষকবৃন্দকে ক্লাসে ফেরার পরিবেশ তৈরি করে দিবেন, এই দাবিতে আমরা প্রশাসনকে সাত কর্মদিবসের সময় দিচ্ছি।
সোমবার বেলা এগারোটায় প্রশাসনিক ভবনের সভাকক্ষে দুই ঘণ্টাব্যাপী শিক্ষক সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এর আগে সকাল দশটায় ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হজরত আলী শিক্ষার্থীদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে শিক্ষার্থীদের মতামত শুনে সমস্যার সমাধান করে দ্রুত একাডেমিক কার্যক্রম শুরুর বিষয়ে আশ্বাস দেন উপাচার্য।
তোমাদের দাবিতেও যেহেতু মনে করো যে আছে যে সুষ্ঠু বিচার চাই, তাহলে তো শিক্ষকদের তো আর ইয়ে করার কথা না, কারণ সবকিছু তো আমরা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে করলে কোন সময় ক্লাস শুরু হবে এই টাইমটা তো ভেরি আনসার্টেন। তো আমি চাই যে ক্লাসটা আগে শুরু হয়ে যাক, আমরা গ্র্যাজুয়ালি ইনশাল্লাহ সব কিছুই সলভ করার চেষ্টা করব।
এদিকে শিক্ষার্থীরা বলছেন, ভুল ত্রুটির জন্য শিক্ষকদের কাছে ক্ষমা চেয়েছেন তারা। পাশাপাশি নতুন তদন্ত কমিটি গঠনের মাধ্যমে বিভিন্ন ঘটনার বিচারের দাবি তাদের।
যত দ্রুত সম্ভব তত দ্রুত ক্লাসে ফিরতে চাই এবং এর জন্য হচ্ছে গিয়ে আমরা অলরেডি ক্ষমা প্রার্থনা করে গেছি এবং এর পরবর্তীতে আমরা ক্ষমা প্রার্থনা করার জন্য প্রস্তুত।
আমাদের পিতৃতুল্য শিক্ষকদের কাছে ক্ষমা প্রার্থী, এই কথাটাও বারবার বলা হয়েছে। এমনকি আমরা আমরা হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী তৈরি আছে আমাদের শিক্ষকদের পা ধরে মাফ চাওয়ার জন্য।
আর স্যার বলেছেন যে এই যে তদন্ত হচ্ছে, যে তদন্তর সাথে সাথে আমাদের ক্লাস চালু করার একটা আশ্বাস দিয়ে গেছেন আর কি।
সিন্ডিকেট সভার সিদ্ধান্ত অনুযায়ী চার মে থেকে কুয়েটে একাডেমিক কার্যক্রম শুরুর কথা ছিল। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।